আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকের এই ইয়াউমুল ইসনাইন রবিউল আউয়াল মাসের 16 তারিখ মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটি দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার মৃত্যুবারের দিনে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন। সেজন্য আল্লাহর দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ, এবং রাসূলের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই বোনেরা, প্রিয় দর্শকবৃন্দ, আজকের সংক্ষিপ্ত ভিডিওর বিষয় হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিভাবে ওহী শুরু হয়েছিল। এ মর্মে আল্লাহ তাআলার বাণী, নিশ্চয়ই আমি আপনার প্রতি সেরূপ ওহী প্রেরণ করেছি যেরূপ নূহ ও তার পরবর্তী নবীদের প্রতি ওহী প্রেরণ করেছিলাম। সূরা নিসা 4/163, সহিহ বুখারী হাদিস 1। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه على المنبر قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه। আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, আমি উমর ইব্‌নুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বারের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কাজের প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সে উদ্দেশ্যেই হবে যে জন্যে সে হিজরত করেছে। 54, 2529, 3898, 5074, 6689, 6953, মুসলিম 23/45, হাদিস 1907, আহমদ 168, আধুনিক প্রকাশনী 1, ইসলামিক ফাউন্ডেশন 1। আমরা সংক্ষিপ্ত এই একটি হাদিস থেকে সহিহ বুখারীর একের প্রথম খণ্ডের প্রথম নম্বর 1 নম্বর হাদিস থেকে নিয়াত সম্পর্কে আমরা জানলাম যে আল্লাহ তাআলা আমাদের অন্তর সম্পর্কে জানেন, যে যে নিয়ত অর্থাৎ আমরা যে যে নিয়তে কাজ করব, উদ্দেশ্যে যাব, সেটাই আমাদের উপর বর্তাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিস অনুযায়ী আমল করা তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।